ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे, मेरी जान मेरे दिलबर।
জনপ্রিয় ভারতীয় রিয়ালিটি শো ইন্ডিয়ান আইডল এর এবারের অডিশনে অংশ নিয়েছিলেন বাংলাদেশের গায়ক জাহিদ অন্তু। কলকাতার বাছাই পর্বে তিনি উত্তীর্ণ হন। তবে শেষ পর্যন্ত ভাগ্য সহায় হয়নি তার। আঠারো আগস্ট দুই ধাপের বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। বেসরকারি টিভি চ্যানেল আর টিভির আয়োজনে প্রচারিত তরুণদের নিয়ে সঙ্গীত বিষয়ক রিয়েলিটি শো ইয়াং স্টার সিজন দুইতে চ্যাম্পিয়ন হন জাহিদ অন্তু। এরপর থেকে টুকটাক গান করে যাচ্ছেন। এরই মধ্যে অংশ নেন ইন্ডিয়ান আইডল প্রতিযোগিতার এবারের আসরের অডিশনে। গত আঠারো আগস্ট দুই ধাপের বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়। একই দিনে তৃতীয় ধাপের বাছাই প্রক্রিয়া সম্পন্ন হলেও সেই ধাপেই বাদ পড়েন অন্তু। তবে বাদ পড়ার খবরটা গতকাল পেলেন তিনি। জাহিদ অন্তু জানালেন, কিছু সমস্যা হয়েছে। ইন্ডিয়ান আইডল তো আমি বাংলাদেশি, কেনই বা আমাকে অনুমতি দিয়েছিল সেটাই বুঝিনি। অন্তু বলেন, শনিবার এক মোবাইল কলে জানতে পারলাম আমাকে বাদ দেওয়া হয়েছে। ইন্ডিয়ান আইডল তো ভারতীয় নাগরিক যারা, তাদের জন্য, কিন্তু আপনি কিভাবে অংশ নিলেন? এমন প্রশ্নে জাহিদ অন্তু বলেন, অডিশনের দিন এক থেকে দেড় ঘণ্টা মিলনায়তনের বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর কর্তৃপক্ষ বলেছে আপনারা বাছাই পর্বে অংশ নিতে পারবেন। তাদের কাছ থেকে অনুমতি পেয়েই আমরা অংশগ্রহণ করি। প্রথম রাউন্ডে সাতশো থেকে আটশো জন প্রতিযোগী ছিলাম। সেখান থেকে দ্বিতীয় রাউন্ডে একশো বিশ, একশো ত্রিশ জন রাখা হয়েছিল। তৃতীয় রাউন্ডে রাখার কথা ছিল ত্রিশ থেকে চল্লিশ জনকে। আমি আগের দুই রাউন্ডের চেয়ে তৃতীয় রাউন্ডে ভালো পারফর্ম করেছিলাম। জানি না কেন আমাকে বাদ দেওয়া হলো।